বাইপাস লাইফের এই পর্বে আপনারা দেখবেন ভাইজাগের ফিশিং হারবার বা মাছের আড়ত, দেখবেন বহু প্রাচীন সীমাচালাম মন্দির, থাকছে ভাইজাগের অন্যতম একটি সুন্দর সমুদ্র সৈকত এবং তার পাশাপাশি আমাদের রোপওয়ে চড়ার এক রোমহর্ষক অভিজ্ঞতা। এই সব কিছু খুঁটিনাটি নিয়ে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম। চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
Hello and welcome to Bypass Life channel. সকলকে জানাই মহাসপ্তমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে পুজো জমিয়ে কাটান, জমিয়ে ঘুরুন, খাওয়া দাওয়া করুন। আর আমরাও কিন্তু ভাইজাগে বেশ এনজয় করছি। আজ আমরা বেরোবো লোকাল কিছু সাইট সিইং করতে। সেই সাইট সিইংগুলো কোথায় কোথায় যাই, কি কি করি, সিনিক বিউটিগুলো কীরকম, স্পটগুলো কীরকম, সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো, ডিটেলস বলে দেবো। তো ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না।
ভাইজাগের কাছাকাছি যে সমস্ত দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম হল সীমাচলম মন্দির। ভাইজাগের আরকে বিচ থেকে এই মন্দিরের দূরত্ব মাত্র 20 কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে 300 মিটার উচ্চতায় অবস্থিত এই সীমাচলম মন্দিরে পৌঁছানোর রাস্তা প্রাকৃতিক দিক থেকে অত্যন্ত মনোরম। আপনারা চাইলে আরকে বিচের কাছ থেকেই অটো বা অন্যান্য পাবলিক বা প্রাইভেট ট্রান্সপোর্ট রিজার্ভ করে এই মন্দির অনায়াসে ঘুরে আসতে পারেন, কিংবা যদি নিজেরা গাড়ি নিয়ে যান তাহলে আদাভিবরম জাংশন মোড়ের কাছে পেয়ে যাবেন সীমাচলম হিলে ওঠার জন্য এই গেট নাম্বার 1। এই গেট নাম্বার 1-এর কাছেও রয়েছে অটো স্ট্যান্ড, তো আপনারা এখান থেকেও অটো বুক করে মন্দির ঘুরে আসতে পারেন। আমরা এই গেট থেকে সীমাচলম মন্দিরের রাস্তা ধরলাম এবং রাস্তা উপভোগ করতে করতে পৌঁছে গেলাম মন্দিরের কাছে।
তো আজকে আমাদের first view point Simhachalam temple, Simhachalam Narasimha temple. এই নরসিমা টেম্পলে জাস্ট এসে আমরা পৌঁছেছি। আপনাদের পার্কিং এরিয়াটা একবার আপনি দেখিয়ে দিই। এই হচ্ছে সীমাচলম টেম্পলের টোটাল পার্কিং এরিয়া, বিশাল বড় পার্কিং এরিয়া। আর এখানে কিন্তু বাস সার্ভিসও অ্যাভেলেবেল আছে, অটো অ্যাভেলেবেল আছে। তো এই পার্কিং এরিয়াতে গাড়ি রেখে আপনাদের এই ওপরের দিকটা একটু উঠতে হবে। এই যে, তো এই হচ্ছে সীমাচলম টেম্পলের রাস্তা। তো চলুন মন্দিরের কাছাকাছি যাই। এই মন্দিরের এন্ট্রি গেটের কাছাকাছি আমরা চলে এসেছি। আর দেখুন দু সাইডে বাইকের পার্কিং, এই যে সারি সারি বাইক, স্কুটি সব রাখা রয়েছে।
প্রায় 1000 বছর প্রাচীন এই সীমাচলম মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন ত্রয়োদশ শতাব্দীর পূর্ব গঙ্গা রাজবংশের রাজা প্রথম নরসিংহদেব। মন্দিরটিকে কেন্দ্র করে বহু পৌরাণিক কাহিনী ও ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা মন্দির চত্বরে প্রবেশ করার পর এক আলাদা রকমের অনুভূতি পেলাম। ভক্তদের ঢল দেখে উপলব্ধি করলাম যে মন্দিরটি স্থানীয়দের কাছে কতটা বেশি পরিমাণ জাগ্রত।
আচ্ছা, আপনারা যদি এখানে আপনাদের লাগেজ বা জুতো এগুলো রাখতে চান, তো এই যে way to chappal luggage and sale counter, মানে মোবাইল রাখার এদিকে ওয়ে করা আছে।
তো এখান থেকে গিয়ে সেগুলো ক্লক রুম আছে, সেগুলোতে রাখতে পারেন। আর এই যে লাইন চলছে ঠাকুর দর্শনের জন্য। আচ্ছা, এটা একটা লাইন যেটার পার হেড 100 রুপিস পড়ে দর্শনের জন্য। আর এটা একটা স্পেশাল লাইন, সেটার পরে 300 টাকা। এই যে এখানে সমস্ত বোর্ড দেওয়া আছে, আর এই যে লাইন চলছে। আর এখানে কিন্তু একটা উপরে শেড করা আছে, নাহলে কিন্তু সবার দাঁড়াতে প্রবলেম হতো এত গরমের মধ্যে। का कुछ चार्जेस है क्या?
हाँ, 10 रुपये लगता।
10 रुपये। मोबाइल वगैरह सब 10 रुपीज़ का ना?
10 रुपये।
ये सब काउंटर में सब, इसमें बैग और उसमें उधर मोबाइल ना। এই সমস্ত যে কাউন্টারগুলো দেখছেন সমস্ত কিছুতে কিন্তু মোবাইল আর ব্যাগ রাখা যাবে। এটা যেমন ব্যাগ, এদিকে মোবাইল, সমস্ত কিছু এখানে উপরে লেখা রয়েছে। তো সেই হিসাবে আমরা এখানে সব কিছু রাখতে পারবেন। মোবাইল, ক্যামেরা, ল্যাপটপ যেহেতু অ্যালাউড নেই এখন এত রাশের মধ্যে, সমস্ত কিছু কিন্তু আপনাকে এখানে জমা করে তারপর যেতে হবে। জুতো থেকে শুরু করে ব্যাগ সমস্ত কিছু 10 টাকা করে চার্জেস আছে। ব্যাগ রাখুন বা মোবাইল রাখুন, যাই রাখুন, তো সেগুলো রেখে টোকেন নিয়ে আপনাকে যেতে হবে মন্দির দর্শনের জন্য। শুধুমাত্র ল্যাপটপ যদি কারোর থাকে সেক্ষেত্রে 50 রুপিস চার্জেস আছে, ল্যাপটপটা রেখে আপনি যেতে পারেন। তো এই হচ্ছে সমস্ত কিছু কাউন্টার। তো এখন আমরা দর্শনে দাঁড়াবো। তো আমরা এখন এই মন্দিরের সামনে লাইনে দাঁড়াবো, বাট ভিডিওগ্রাফি অ্যালাউ নেই বলে আপনাদের দেখাতে পারবো না। তো ঢুকে আমরা লাইন দিচ্ছি। তো রাসটা আপনাদের বাইরে থেকে দেখালাম, মন্দিরের চত্বরটা দেখালাম। এবার আমাদের লাইনে দাঁড়াতে হবে দর্শনের জন্য। আমরা মন্দির দর্শন করে বেরিয়েছি, আর যেহেতু ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউড নেই, এখন প্রচণ্ড রাশ, প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য ভিতরে দেখাতে পারিনি। বাট খুবই শান্তিপূর্ণ একটা জায়গা। আমরা বেরিয়েছি এখন, এখন যাচ্ছি গাড়ির কাছে, যাবো নেক্সট পয়েন্টে। নেক্সট পয়েন্ট কোথায় যাই সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন কমপ্লিটলি শেষ পর্যন্ত। সিমাচালাম টেম্পল দর্শন করে আমরা এবার বেরিয়েছি আমাদের নেক্সট ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। তো ভিউ পয়েন্টটা কী হয় পরে আপনাদের বলছি। আমরা এখন যাচ্ছি সিমাচালাম রোড ধরে। তো রোডের সিনিক বিউটিটা একবার আপনারা দেখে নিন খালি, যে এত সুন্দর লাগছে। এই যে এটা হচ্ছে সিমাচালাম রোড, এই রোড ধরে আমরা পরের ভিউ পয়েন্টে যাচ্ছি। আর মনে হচ্ছে কোনো পাহাড়ি হিল স্টেশনে চলে এসেছি, যেটা মনে হচ্ছে পাহাড়ের কোলে, পাহাড়ের গা ঘেঁষে সমস্ত রাস্তাটা গেছে। এই সিমাচালাম যে টেম্পলটা আপনাদের দেখালাম সেটাও সিমাচালাম হিলের ওপর লোকেটেড। তো ওটাও সামান্য হিল এরিয়া। আর এখানের ম্যাক্সিমাম ভিউ পয়েন্টগুলোই কিন্তু হিলের মধ্যে, যেগুলো বিচের কাছে আছে সেগুলো একটু নিচের দিকে। তো এই সামনের দেখুন হিলটা দেখতে পাবেন পরিষ্কার, এই যে।
এই বাঙালি ভাইজাগ ঘুরতে এসছে, আর মাছ না দেখালে হবে? মাছ তো দেখাতে হবে।
মাছ দেখতে এসছি, অনেক মাছ, প্রচুর মাছ।
এই আমরা মাছ টাছ দেখতে এসেছি মাছের আড়তে, ভাইজাগ ফিশিং হারবারে। ফ্রেশ মাছ আপনাদের দেখাই, দেখুন এই যে দেখুন চিংড়ি, এগুলো সব চিংড়ি মাছ। ये फ्रेश अभी आया क्या? ফ্রেশ মাছ একদম ফ্রেশ মাছ।
টাটকা একদম।
এই যে সারি সারি সমস্ত ট্রলার লেগে আছে, এগুলো কিন্তু সমুদ্র থেকে সব মাছ ধরে আনছে, এখানে এসে স্টপ করছে, করে এখানে দাঁড়িয়ে এখান থেকে মাছ সমস্ত মার্কেটে, সমস্ত হোটেলে এবং বিভিন্ন বাইরেও এক্সপোর্ট হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে ভাইজাগের ফিশিং হারবার।
ফিশিং হারবারে বিভিন্ন রকমের মাছ দেখার পরে এবং বাংলা হিন্দি মেশানো ভাষায় মাছ দামাদামির ব্যর্থ প্রচেষ্টার পরে আস্তে আস্তে আমরা এগোলাম আমাদের পরবর্তী ভিউ পয়েন্টের উদ্দেশ্যে।
বাঁদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশাখাপত্তনম পোর্ট, বিশাখাপত্তনমের পোর্টের এন্ট্রি, এটাই গেট। আর এখান থেকে সব লোকজন যে যার কাজে ঢুকে যায়। একদম ফিশ মার্কেটের একদম পাশেই, মানে ফিশ হারবার যেটা, তার একদম পাশেই বিশাখাপত্তনম পোর্টের গেট। তো ফিশ হারবার দেখে আমরা বেরোলাম, বেরিয়ে এবার নেক্সট পয়েন্টের দিকে যাব। নেক্সট পয়েন্ট কোথায় যাই দেখতে থাকুন, পয়েন্টে পৌঁছে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
ভাইজাগের বিখ্যাত কয়েকটি সি বিচের মধ্যে একটি অন্যতম নাম হলো ইয়ারাডা সি বিচ। এই বিচ এতটাই সুন্দর যে বিশাখাপত্তনম টাউন থেকে প্রায় 16 কিলোমিটার দূরত্বে অবস্থিত হওয়ার পরেও এই বিচে ভ্রমণপ্রেমীদের আনাগোনার সংখ্যা কিন্তু অনেক বেশি। এই বিচের কাছে পৌঁছানোর যে রাস্তা, প্রাকৃতিক দিক থেকে তা অত্যন্ত মনোরম এবং বিচের কাছে পৌঁছে সত্যিই বিচের সৌন্দর্য দেখে আমরাও অবাক হয়ে গেছিলাম।
ভাইজাগের ফেমাস 5টা বিচের মধ্যে কিন্তু ইয়ারাডা বিচ একটা। দেখুন এখনও কিছু কিছু টুরিস্ট আছে এবং খুব সুন্দর বিচটা কিন্তু, এবং একদম নীল জল মনে হবে। একদম বিচের কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন। আর জল একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এটা হচ্ছে ইয়ারাডা বিচ। এটা ডলফিন নোজ আর গঙ্গাপুরম পোর্ট এবং গঙ্গাপুরম বিচের মাঝখানে লোকেটেড ইয়ারাডা বিচ। এই হচ্ছে ইয়ারাডা বিচের ঢেউ, একদম জল কিন্তু নীল, স্বচ্ছ জল, পরিষ্কার। আর এই যে পাশে আইল্যান্ড, এই ইয়ারাডা বিচ। তো ইয়ারাডা বিচ থেকে আমরা বেরোলাম, এখন চলেছি নতুন আর এক ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। ইয়ারাডা বিচটা কিন্তু ডলফিনের গা ঘেঁষে গেছে, তো রাস্তাটা একটু স্টিপ, একটু খাড়াই। তো আপনারা চাইলে কিন্তু গাড়ি রেখে পাবলিক ট্রান্সপোর্ট বা এখানে আন্ধ্রা স্টেট গভর্নমেন্টের বাস নিচ থেকে দেখলাম যে যাচ্ছে, তো সেটাও বিচের কাছে অবধি নিয়ে যায়। আপনারা ওই বাস অ্যাভেল করতে পারেন যাদের হিলে ড্রাইভিং করতে একটু প্রবলেম হয়। তো আমরা ইয়ারাডা বিচ থেকে দেখে এখন চলে এসেছি আবার নিচে, নিয়ে দেন চলেছি নেক্সট পয়েন্টের কাছে।
ভাইজ্যাগের একটি বিখ্যাত ট্যুরিস্ট পয়েন্ট হলো কৈলাসগিরি পার্ক। 570 ফুট উঁচু কৈলাসগিরি পাহাড়ের উপর অবস্থিত এই পার্কটির মূল দুটি আকর্ষণ হলো রোপওয়ে থ্রিলিং জার্নি এবং পার্কের ভিতরে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস। আমরাও পৌঁছে গেলাম কৈলাসগিরি পার্কের রোপওয়ে জার্নির থ্রিল নিতে এবং পার্কের বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো এনজয় করতে। ভিডিওর মধ্যে যাবতীয় পার্কের ডিটেলস দেওয়া থাকলো।
রোপওয়ে থেকে কিন্তু পুরো ভাইজাগ সিটিটা, সি বিচটা দারুণ লাগছে দেখতে, অসাধারণ ভিউ। এই যে আর এই যে দুটো প্রাণী চোখ বোঝানো আছে, ভয়ে এত হাইট সহ্য করতে পারছে না। আমার কিন্তু দারুণ এক্সাইটমেন্ট হচ্ছে, দারুণ এনজয়মেন্ট হচ্ছে। আর এই যে আমরা এক পয়েন্ট থেকে পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে চলে এসেছি, আবার এখান থেকে টার্ন করব, নিয়ে আবার আপ ডাউন সার্ভিস, তো আবার আমাদের ওখানে নামাবে যেখান থেকে স্টার্ট হলো। বেশিক্ষণের জার্নি নয়, 5 থেকে 7 মিনিট, বাট খুবই এক্সাইটমেন্ট। তো এই রোপওয়েতে করে ফার্স্ট পয়েন্টে এসে এখন আমরা এই কৈলাসগিরি পার্কে যাচ্ছি। পার্ক ঘুরে দেন আবার নামবো নিচে রোপওয়েতে করে। কৈলাসগিরি পার্ক
বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইডস আছে, আর এর ভেতর থেকে এই যে টয় ট্রেনের ট্র্যাকও করা আছে। এটাই হচ্ছে কৈলাসগিরি পার্ক। আর এখান থেকে কিন্তু পুরো ভাইজাগ সি বিচ, মানে পুরো টাউনটা কিন্তু অসাধারণ ভিউজ পাওয়া যায়। এই যে খাওয়ার রেস্টুরেন্ট, বিভিন্ন রকমের কেনাকাটা জিনিস সব কিছুই কিন্তু পাবেন। এই যে বাচ্চাদের অ্যাক্টিভিটি সবই আছে।
100 rupees.
100 rupees मतलब कितना टाइम ये?
अपना 200 मीटर।
हाँ, আপ অ্যান্ড ডাউন 200 metre.
अपना 200 मीटर।
আচ্ছা, এই যে ঘোড়া service up and down 200 metre, 100 rupees charge আছে ঘোড়াগুলো। এই যে এগুলো কিন্তু আপনারা করতে পারেন এখানে কৈলাসগিরি পার্কে এলে। আর এই যে ব্যাটারি গাড়ি বাচ্চাদের চড়ার জন্য, বাচ্চাদের অনেক কিছু অ্যাক্টিভিটিস রয়েছে এখানে। এখানে জিপ লাইন করার জন্য যারা জিপ লাইন করতে চান অ্যাক্টিভিটি, এগুলো এদিকে আছে, এগুলোও করতে পারেন। Zip line, sky cycling. পার্কের মধ্যে শিব পার্বতীর একটা সুন্দর বিশাল বড় মূর্তি আছে, তার সামনে এই যে ফাউন্টেন, দারুণ লাগছে। অবশ্যই কিন্তু কৈলাসগিরি পার্কটা আপনারা ভাইজাগ এলে অবশ্যই ভিজিট করবেন। এই যে দেখুন, এই যে দেখুন স্কাই সাইক্লিং, ওয়্যারের ওপর এরকম ভাবে সাইক্লিং করে পয়েন্ট এ থেকে পয়েন্ট বি এরকম ভাবে যাচ্ছে। আচ্ছা, এই কৈলাসগিরি পার্ক কেমন লাগছে ঘুরে?
দারুণ সুন্দর, দারুণ দারুণ।
খুব সুন্দর কিন্তু। অবশ্যই কিন্তু আপনারা ভাইজাগে এলে, ভাইজাগে ঘুরতে এলে অবশ্যই কৈলাসগিরি পার্ক ভিজিট করবেন।
এসে একদম সার্থক হয়ে গেছে, দারুণ।
মানে লোকাল পয়েন্টসের মধ্যে এইটা কিন্তু খুবই একটা ভালো পয়েন্ট, সুন্দর পয়েন্ট। বাচ্চাদের জন্য বলুন, বড়দের জন্য বলুন, অনেক রকমের ইভেন্টস, কিছু অ্যাক্টিভিটি আছে রয়েছে এখানে, আপনারা কিন্তু অবশ্যই করতে পারেন। তো আমরা এখন আছি কৈলাসগিরি পার্কের মধ্যেই, আর সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি।
কৈলাসগিরি পার্কের মধ্যে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পরে অবশেষে আমরা ফিরলাম রোপওয়ের কাছে এবং নিচে নেমে পরের পয়েন্টের দিকে এগোলাম।
অবশেষে আমরা কৈলাসগিরি রোপওয়ে, কৈলাসগিরি পার্ক এবং যাবতীয় যা যা ইভেন্টস অ্যাক্টিভিটিস হয় সবকিছু দেখিয়ে জাস্ট বেরিয়েছি। আর গাড়ির কাছে সবে নামলাম, নেমে এসে দাঁড়ালাম। তো অনবদ্য এটা ভিউ পয়েন্ট, মানে টুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্ট ছিল এটা। অবশ্যই কিন্তু ভাইজাগ গেলে আপনারা এটা করবেন। এবার চলুন দেখা হচ্ছে নতুন নেক্সট পয়েন্টে। তো আমরা এসে পৌঁছেছি এখন এই একদম আরকে বিচের ওপরে আর একটা আইকনিক মানে ভিউ পয়েন্ট বলতে পারেন, টুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্ট বলতে পারেন, সেটা হচ্ছে সাবমেরিন মিউজিয়াম। এবার সাবমেরিন মিউজিয়ামটা কি জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখুন সামনে থেকে। এই হচ্ছে সেই সাবমেরিন মিউজিয়াম। একবার লেন্থটা দেখুন, এটা লেন্থটা একবার দেখুন এটার। এটা কিন্তু অ্যাকচুয়াল একটা সাবমেরিন। এবার এর পিছনে একটা ইতিহাস আছে, সেটা আপনাদের বলি।
সাবমেরিন মিউজিয়ামের এই সাবমেরিনটির আসল নাম হলো INS Kursura S20। প্রায় 31 বছর ধরে এই সাবমেরিনটি ছিল ভারতীয় নৌবাহিনীর এক অপরিসীম শক্তির উদাহরণ। এই সাবমেরিনের প্রথম কমিশনিং স্টার্ট হয় 18ই ডিসেম্বর 1969 সালে এবং প্রায় 31 বছর সার্ভিসের পর 27শে ফেব্রুয়ারি 2001 সালে এটিকে বরখাস্ত করা হয়। 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধে এই সাবমেরিনের ভূমিকা ছিল অতি গুরুত্বপূর্ণ এবং তার পরবর্তীতে এটিকে ব্যবহার করা হয় বিভিন্ন দেশের সঙ্গে নৌমহড়ায় অংশগ্রহণের হিসাবে। বাতিল হওয়ার পরে 2002 সালে 24শে আগস্ট মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু এটিকে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন এবং সেই থেকে এটি ভাইজ্যাগের আরকে বিচে একটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্ট হিসেবেই রয়ে গেছে।
তো আমরা হাঁটছি এখন সেই আইকনিক আরকে বিচের ধার ধরে। আর এই যে আমাদের গাড়ি ওদিকে লাগিয়ে দিয়েছি, এখানে কিন্তু আপনারা গাড়ি ঘোড়া সব লাগাতে পারবেন, বাইক পার্কিং করতে পারবেন। এই হচ্ছে সেই ফেমাস আরকে বিচ। আর এখন এই আরকে বিচে এই সমস্ত স্ন্যাক্স, লোকাল স্ন্যাক্স সমস্ত কিছু খাওয়া দাওয়া চলছে। এইটা কিন্তু খুবই জমজমাট, এটা একদম নোভোটেল হোটেল, বিশাখাপত্তনম নোভোটেল ভাইজ্যাগের বিচের কাছে, তার উল্টো দিকেই আরকে বিচ, এই পুরো সেকশনটাই পুরো আরকে বিচ। তো এখানে কিন্তু জমজমাট সব সময় সারা বছরই থাকে, আর এখন আরো বেশি, কারণ মানে একদম পিক সিজন চলছে পুজোর সময়। তো আপনারা কিন্তু অবশ্যই আরকে বিচ করবেন, যেটা ভাইজ্যাগের মেন বিচ। আমরা এখন ঘুরে দেখছি আরকে বিচ।
এরপর আরকে বিচের পাশে বসে সমুদ্রের হাওয়া খেতে খেতে ও বিভিন্ন রকমের স্ন্যাক্স এনজয় করতে করতে গোটা সন্ধেবেলাটা আমরা কাটালাম এবং অবশেষে হোটেলে ফিরলাম।
তো গুড ইভিনিং এভরিওয়ান। আজকের লোকাল যা যা সাইট সিন করার ছিল সমস্ত কিছু করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কে বিচেও সন্ধ্যের কিছুটা সময় স্পেন্ড করলাম, সমুদ্রের শান্ত শীতল হাওয়া খেলাম। এবার অবশেষে রুমে আমরা ফিরে এসেছি। সারাদিনের এই কর্মকাণ্ডের পরে প্রচণ্ড টায়ার্ড সবাই, তো আপাতত একটু রেস্ট করব। তো আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আর নিয়ে আসবো নতুন এপিসোড। ততক্ষণ দেখতে থাকুন বাইপাস লাইফ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমাদের এগোনো সম্ভব নয়। তো দেখতে থাকুন বাইপাস লাইফ।